Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এখন বাজছে সকাল 6টা আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি, বাবার বাড়ি যাব, মানে তারকেশ্বর যাব। এখানে কিন্তু সবাই চলে এসেছে 5:30টার মধ্যে আর আমরা রেডি হতে পারিনি বলে সবাই কিন্তু অনেক রাগ করছিল। ফাইনালি 6টার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে দুটো গাড়ি দেখছো, এই দুটো গাড়ির মধ্যেই আমরা যাব। আর শুধু বোন আর বোনের বর বাইকে যাবে। তো ওরা বলছিল, জিদ করছিল যে ওরা বাইকে যাবে, তাই ওরা বাইকে যাচ্ছে। আর যার জন্য আজকে যাওয়া সে দাদুর কোলে, কারণ মনার 18 মাস হয়ে গেছে আর আমরা আজকে যাচ্ছি মনার চুল দিতে। তো কোনো মানসিক ছিল না, এটা আমাদের সকলের ইচ্ছা ছিল যে আমরা ওখানে গিয়ে মনার প্রথম চুলটা কাটবো। আমাদের গাড়িতে ছিল মা, বাবা, দাদা, আর এদিকে ছিল মাইমা, আর সামনে ছিল শ্বশুরমশাই আর সায়ন। তো আজকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, যেহেতু দুদিন বৃষ্টি হয়েছে তো খুব একটা গরম ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, রোদের অতটা তাপ ছিল না। আর রাস্তাটা দেখো কত সুন্দর, তাই না?
এটা ভোজু আঙ্কেল, ভোজু আঙ্কেলের মতনই করছে।
অনেকটা সকাল সকাল করে বাড়ি থেকে বেরিয়েছি, তাই কাউকে আর চা খাওয়ানো হয়নি। তো রাস্তায় এসে সবাই মিলে দাঁড়ালাম এখানে, আর সবাই এখানে চা খেলো। আর পাশেই একটা ছোট্ট ফুল গাছ ছিল, আর সেখান থেকেই ফুল এনে মামি সবার মাথায় লাগিয়ে দিচ্ছিল। তো খুব সুন্দর ছিল ফুলের কালারটা। আর এদিকে মাকে দেখো, যাকে পাচ্ছে তাকে ধরেই গল্প শুরু করে দিয়েছে। আর এই যে ছোট্ট পুচকিটাও আজকে আমাদের সাথে এসেছে। তো চা খাওয়া কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়লাম বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমরা পৌঁছে গেছিলাম বাবার বাড়ির একদম গেটের সামনে। তো এখানে একটু ভিড় ছিল, তাই অনেকক্ষণ দাঁড়াতে হচ্ছে এখানে আমাদের। সত্যি কথা বলতে আমি দাঁড়িয়ে ভাবছিলাম একটা কথাই, কতক্ষণে আমি পৌঁছাবো আর কতক্ষণে মামামকে নেড়ু করা হবে, কারণ আমি খুব এক্সাইটেড ছিলাম মামামকে নেড়ু অবস্থায় দেখার জন্য। আর এদিকে কিন্তু আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেছে, আর আমরা ওয়েট করছিলাম আমার ননদিনীর জন্য, কারণ ওরা প্রায় আধ ঘন্টা আগে আমাদের পৌঁছে গেছিলো আর এসে রুম বুকও করে ফেলেছিল। তো ফাইনালি আমরা সবাই মিলে পৌঁছে গেছিলাম আমাদের রুমে। তো এখানে আমরা দুটো রুম নিয়েছিলাম, কিন্তু আমরা মানে একটা রুমের মধ্যেই বেশিরভাগ সবাই ছিলাম। তারপর চলে গেছিলাম আমরা ড্রেস চেঞ্জ করতে, আর ড্রেস চেঞ্জ করার জন্য আমরা চলে গেছিলাম ওই রুমে। আর চলো রুমটা তোমাদের দেখাই। তো এই ছিল আমাদের রুম। তো রুমটা বেশ সুন্দরই ছিল, এসি ছিল, ফ্যান ছিল, সব কিছুই ছিল, মোটামুটি খুবই ভালো ছিল। তো চলো রেডি হই, তারপর আবার কথা হচ্ছে।
মাম্মাম আর আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আর ওখানে গিয়ে মাম্মামের আগে নেড়ু করা হবে, তারপর আমরা সবাই মিলে পুজো দেবো একসাথে। তো চলো বেরোনো যাক। এই হলো বাবার মন্দিরে যাবার পথ। আর আমাদের হোটেল থেকে খুবই কাছে ছিল, তাই খুব একটা বেশি সময় লাগেনি। আর গিয়েই আগে মামামকে নেড়ু করতে বসিয়ে দিয়েছিলাম, আর ও কিন্তু খুব কান্না করছিল, মানে এত কান্না করছিল সবার চোখে জল চলে এসেছিলো ওর কান্না দেখে। তো আমি ভাবছিলাম যে হাফ নেড়ু করেই হয়তো নিয়ে আসতে হবে, ও যা কান্না শুরু করেছিল। তো ফাইনালি আমরা ওকে ধরে বেঁধে, মানে একজন না, আমরা তিন চারজন মিলে ওকে ধরে তারপর নেড়ু করতে হয়েছিল। এখানে মাম্মামের নেড়ু করা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে গেছিলাম দুধ পুকুরে, আর ওখানে গিয়ে মাম্মামকে স্নান করিয়ে তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। পুজো তো খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম। এখন চলে যাব হোটেলে। আর যাওয়ার পথেই দেখছি সবাই তিলক পরছে, তাই আমরাও ভাবলাম আমরাও একটু তিলক পরে নিই। তো এখানে ভাই পরছিল, আর তারপর পড়েছিল মাম্মাম আর দাদা। তো মাম্মামকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এখানে কিন্তু আমরা সবাই এরকম তিলক কেটেছিলাম, যেহেতু মহাদেবের কাছে এসেছি আর তার নামে তিলক কাটবো না, এটা কি করে সম্ভব হয়, তাই না? তো প্রত্যেকে মিলে আমরা কিন্তু তিলক কেটেছি। আর তারপর এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো তুললাম, রিলস করলাম। দেন 2টো বেজে গেছিলো আর মাম্মামের খিদে পেয়ে গেছিলো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এখান থেকে আমরা সোজা চলে গেছিলাম রুমে, আর ওখান থেকে মাম্মামকে আগে খাইয়ে নিয়েছিলাম। তারপর আমরা রেডি হয়ে আবার হোটেলের উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কারণ দুপুরের লাঞ্চ আমরা ওখানেরই একটা হোটেলে করেছিলাম। তো সামনে মা বাবা আর আমি বসেছিলাম, পেছনে সবাই বসেছিল। তো এখানে খেতে দিয়েছিল আমাদের ডাল ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, আর দিকে ছিল ধোকা আর 5 রকমের তরকারি। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট করে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম টুকটাক কিছু কেনাকাটি করতে। তো এখানে আচারটা খুব বিখ্যাত, তো আমরা আচার নিয়েছিলাম, আর বাড়িতে কিছু পুচকো বাচ্চা আছে ওদের জন্য খেলনা কিনে নিয়েছিলাম। কেনাকাটি কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানে দাঁড়িয়ে সবাই মিলে আমরা একটু আইসক্রিম খেয়ে নিলাম, কারণ খুব গরম লাগছিল, তো প্রত্যেকে আইসক্রিম খেলো। আর তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আমরা যে গাড়িটা করে এসেছি সেটাতে আমি আর দাদা যাইনি, কারণ ওখানে মাকে আর মাসিকে পাঠিয়ে দিয়েছিলাম, আর আমরা এখন মামিদের সাথে যাচ্ছি। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
বাড়ি ফেরবার পথে এখানে একটা পার্ক পড়েছিল। পার্কটার নামটা যদিও আমার মনে নেই এখন, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এখানে ঢুকলাম আর সবাই মিলে এখানে ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়লো, আর আমিও এই সাইডে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো তারপর আমরা চলে গেলাম মাম্মামকে নিয়ে গাড়ি চড়াতে, কারণ ও বারবার দেখাচ্ছিল ওই গাড়িটা চড়বে। তো ওর পিসি ওকে নিয়ে ওখানে চলে গেল। এখানে কিছুক্ষণ ও গাড়ি চড়লো, আর তারপর আমরা সারা পার্কটা ঘুরে দেখলাম। তো চলো আমাদের সাথে তোমরাও এনজয় করো পার্কটা। আমরা এখন যাব সোজা এই রাক্ষসটার মুখে। আর এখানে কিন্তু ছেলেদের ঢোকা নিষিদ্ধ ছিল, তো তাই আমরা সবাই মিলে এখানে ঢুকলাম, মানে যত মেয়েরা ছিল তো সবাই এখানে আমরা গেলাম। আর গিয়ে কিন্তু যেটা আমরা করলাম সেটা দেখে তো তোমরা অবাক হয়ে যাবে, কারণ এখানে সব ছিল বাচ্চাদের, কিন্তু তার মধ্যে আমি আর আমার বড় মামি শাশুড়ি হয়ে গেছিলাম বাচ্চা। তাই মাম্মামকে নিয়ে আমরা উঠে পড়লাম দোলনায়। আর এখানে দেখো মাম্মাম কিন্তু একা চুপ করে ধরে বসেছিল, তো বোন আমাদের ঘোরাচ্ছিল, বেশ মজাই লাগছিল। আর এদিকে দেখো আমাদের সাথে যে পুচকিটা এসছে কোথায় উঠে গেছে, আমার তো ভয় লাগছে ও না পড়ে যায় এখান থেকে। তো এখানে অনেক বাচ্চা কাচ্চা ছিল, ওদের মারা ছিল। তো এখানে পার্কটা সত্যি অসম্ভব সুন্দর, সব রকম মানে বাচ্চাদের খেলনার জিনিস আছে এখানে। এসব দেখে ভাবছিলাম এটা একটা বাচ্চাদের পার্ক মাত্র, কিন্তু যাবার পথে আমার ভুল ধারণাটা একদম ভেঙে গেল। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা মায়ের মূর্তি আছে, মানে মা কালীর মন্দির আছে। তো এখানে মায়ের দর্শন করলাম আর তারপরে বাড়ির উদ্দেশ্যে আমরা আবার বেরিয়ে পড়লাম। তো আজকের দিনটা তো আমাদের অনেক অনেক মজার কাটলো, ভালো কাটলো। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের উত্তর কিন্তু আমি দেবো, তোমরা যারা কমেন্ট করবে সবার উত্তরই কিন্তু আমি দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Thank you for watching, bye.